ধর্মীয় তর্ক আমাদের পরকাল বরবাদ করে দেয়, অথচ ধর্মীয় তর্ক আমাদের পরকাল সাজায় দেবার কথা। আমরা ছোট লোকের মতো, চামারের মতো এক একটা আর একটারে যা মন চায় তা বলে দিচ্ছি, তাও আবার আলেমরা আছে কিনা? কোনো বক্তাকে কুফরি না করলে কুফরির মতো শব্দ বলে আপনি নিজে কাফের হইতে যাইয়েন না। উম্মার এই দুর্দিনে উম্মাকে আর বিপদগ্রস্ত কইরেন না। আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে ওয়াজ মাহফিলের আয়োজন করেন, বক্তা দাওয়াত দান কারে? মুসলমান না হিন্দু? কোনো একজন মানুষ কাফের না, সে মুসলমান। আপনি যদি তাকে কাফের বলেন তাহলে ওই মানুষটা মুসলমান হয়ে থাকলে আপনার এই কুফরি শব্দটা ঘুরে আপনার দিকে চলে আসবে। ইসলামের বিধান মোতাবেক আপনি কাফের হয়ে যান। জোরে বলেন নওজুবিল্লাহ। কে কাফের হয়? বলনেওয়ালা। এখন বলনেওয়ালা যদি আলেম হয় তাহলে তো আর এই মাসলা তার উপরে যাবে না, ঠিক কিনা? ধর্মীয় তর্কের কারণে পরকাল কিভাবে বরবাদ হয়? সোশ্যাল মিডিয়াতে যখন ওয়াজ আপলোড হয়ে গেল, বয়ান আপলোড হয়ে গেল, অথবা স্ট্যাটাস আপলোড হয়ে গেল, যাই কিছু প্রকাশ হলো, এইটার কমেন্ট সেকশনে গিয়া এই বয়ান, এই স্ট্যাটাস, এই কথাবার্তা যে বা যারা শুনলো তারা সবাই তো এই মতের পক্ষে হবে না, হবে না, বিপক্ষের হয় কি না? হওয়ার কারণে উনি এখানে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে পারেন। উনি কি বলবেন? ওনার জ্ঞান মোতাবেক এখানে কিছু বলার থাকলে সেটা বলবেন, মানুষকে কিছু বলার থাকলে সেটা বলবেন। উনি গিয়া কি করলেন? এনারে কাফের বলা শুরু করে দিলেন। হয় কি না? আছে কি না? কাফের বললেন, মুরতাদ বললেন, গালি দিলেন, এইটা করলেন, সেটা করলেন। এখন এই গালিগুলো যদি উনি উপযুক্ত না হয় তাহলে এই গালিগুলো ফিরে এনার দিকে গেছে কিনা? তার মানে সোশ্যাল মিডিয়ায় দাওয়াতের কামে, ভালো কামে আকাম হইছে কিনা? সোশ্যাল মিডিয়ায় এই তর্কের কারণে পরিষ্কারভাবে দেখা যায় আমরা ধর্মীয় তর্কের মাধ্যমে পরকাল বরবাদ করে দিচ্ছি, অথচ কথা ছিল এইটা, ধর্মীয় তর্কের মাধ্যমে পরকাল আরও আগায় যাবে। আচ্ছা আপনি আমাকে বলেন, চার মাযহাবের চার ইমাম, মাযহাব কিন্তু আরও আছে, ওগুলো ছোট ছোট, প্রসিদ্ধি লাভ করে নাই, এই জন্য ওই মাযহাবগুলোর আলোচনা আসে না। বাকি চার মাযহাব প্রসিদ্ধি লাভ করছে, এই জন্য চার মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ, এই যে চারজন ইমাম সম্পর্কে আপনারা সবাই জানেন, চারজন ইমামের চারটা মাযহাব। এই চার মাযহাবের মাসআলা নেয়া ইখতিলাফ, মতনৈক্য আছে কিনা, ছিল কিনা, সেই শুরু জামানা থেকেই ছিল কিনা? কিন্তু তাদের মধ্যে তর্ক হইছে, ঝগড়া হইছে, গালিগালাজ হইছে। আসলে কি তর্ক হইছে? না, কোনো তর্ক হয় নাই, ঝগড়া হয় নাই, গালিগালাজ হয় নাই। সম্মানজনকভাবে নিজের মতকে প্রকাশ করেছেন দলিলের ভিত্তিতে। আর আমরা কি করতেছি? যা মন চায় তা এগুলি বলে দিচ্ছি। এবার আপনি আমাকে বলেন, এই সোশ্যাল মিডিয়ার দাওয়াতি কাজের মাধ্যমে যেভাবে দাওয়াত হইতেছে আলহামদুলিল্লাহ, এটা ভালো, কিন্তু এই তর্ক কইরা আমরা যদি এই লাইনে যাই তাহলে আমাদের পরকাল কায়েম হবে না বরবাদ হবে?
বরবাদ হবে। এই বিষয়টা খুব ভালো করে বুঝবেন। এজন্য সোশ্যাল মিডিয়া যারা যেভাবেই দাওয়াতি কাজের সাথে যুক্ত থাকেন, আপনি একজন ভিউয়ার, আপনি একজন দর্শক শ্রোতা, আপনি একজন অনুসারী, যার অনুসারী হন না কেন, যেই লাইনেরই ওয়াজ বয়ান বক্তব্য শুনেন না কেন, কোনো অবস্থাতেই বাড়াবাড়ি সারাসারি করা যাবে না। এটা হলো আপনাদের জন্য। এবার আসেন একটু আমাদের দিকে যাই। আলেম ওলামারা তো মোটামুটি সবাই নির্ভেজাল নাকি কন? ভেজাল আছে কি না? আমরা সবাই একে অপরের সম্পূরক পরিপূরক। খুব ভালো করে বুঝবেন আজকে বয়ানের মূল টার্গেট যেটা, মূল উদ্দেশ্য যেটা, এই খাবার আগে প্রথমে একটু বাজি দেয় না, দেয় কি না? সবজি টবজি দেয় না, দেয় কি না? তো আজকে মূল পয়েন্টটা বোঝার আগে আমরা এতক্ষণ যা বলছি বাজি সবজি এই নর্মাল, এই আপনাদেরকে দিয়ে উদাহরণ দেখেন আছে, আপনাদের মতো ভেজাল আছে, খালি ভেজাল নাই তা না, উল্টা পাল্টা কথাবার্তা বলে সোশ্যাল মিডিয়াতে পুরো পরিবেশ গান্দা করে লাইছে, এটা আছে। এই জন্য এই স্যাম্পলটা দিয়ে এবার সামনে আসেন। আচ্ছা, আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে ওয়াজ মাহফিলের আয়োজন করেন, বক্তা দাওয়াত দেন কারে? মুসলমান না হিন্দু? ধর্মীয় বক্তা না ধর্মের বাইরে? যদি জানা যায় যে কোনো বক্তা সে মুসলমান না, সে কাফের, আপনি তো তাকে দাওয়াত দিবেন নাকি? কথা মাথায় রাখবেন, এটি আত্মসমালোচনা, এগুলি না করলে আমরা বাঁচতে পারবো না। আমরা কত বড় ক্ষতির সম্মুখীন হচ্ছি একটু পরেই এটা টের পাইবেন, বুঝতে পারবেন আপনি যে আমরা কত বড় ক্ষতির সম্মুখীন হচ্ছি। আপনি আমাকে জবাব দিচ্ছেন কি, কোনো মাহফিলে কোনো বক্তা আমরা ধর্মের বাইরে থেকে নেই না। বক্তা ছোট হোক, বড় হোক, সিনিয়র হোক, জুনিয়র হোক, কম শিক্ষিত হোক, বেশি শিক্ষিত হোক, যে হোক না কেন, ধর্মের বাইরে কোনো বক্তাকে আমরা ইসলামী বক্তৃতা দেবার জন্য নেই না। এটা আমরা সবাই কম বেশ জানি, এটা মাথায় রাখেন। আমি একটু আগে বলে আসছিলাম কি, আজকের আলোচনার ভূমিকায় বলছিলাম কি, শিরোনামটা কি, ধর্মীয় তর্কের মাধ্যমে জান্নাতে যাওয়ার রাস্তা পরিষ্কার হওয়ার কথা, অথচ ধর্মীয় তর্কের মাধ্যমে আমরা আজকে অনেকেই জাহান্নামের লাইনে আগায় যাইতেছি। অথচ আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারেরা, তোমরা নিজেরা এবং তোমাদের পরিবার পরিজনকে আল্লাহর প্রজ্বলিত জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আজকে যদি আমরা এটাকে শুধুমাত্র ঘরের তর্জমাই নেই, আমার বাড়ি, আমার ঘর, আমার ছেলে, আমার মেয়ে, আমার বিবি বাচ্চা, আমার মা বাবা, আমার ভাই বোন, তাহলে ভুল হবে। এটাই না শুধু, এটাও যেমন আছে, আমরা ওলামা আলেম একটা পরিবার, একটা পরিবেশ, আমরা এই মসজিদের মুসল্লি এটা একটা পরিবেশ, এইটা একটা পরিবার, আলেম একটা পরিবার, সাধারণ একটা পরিবার, তাবলীগ একটা পরিবার, খানকা একটা পরিবার, ইসলামী দল এক একটা এক একটা পরিবার। অতএব আমরা সব মিলাইয়া ইসলামী পরিবার। কি বলেন, ঠিক কিনা? বোঝার দরকার আছে কি নাই? এবার আসেন সামনে। বলছিলাম মাহফিলের আয়োজন করতেছেন ইসলামের বাইরে থেকে, অর্থাৎ বিধর্মী কোনো বক্তাকে ধর্মীয় লাইনে ওয়াজের জন্য আনবেন কিনা?
আরো জোরে, আনবেন কি না? আনবেন না। এবার আসেন আমরা একটু বোঝার চেষ্টা করি। আমরা কিন্তু কোনো বক্তার নাম নিচ্ছি না, কোনো মাসলাক বা প্ল্যাটফর্মেরও নাম নিচ্ছি না, শুধু মাসআলা বোঝাচ্ছি যাতে আপনি ধোকা থেকে বাঁচতে পারেন। কোনো এক বক্তা ভুল করলেন, ভুলটা হয়তো কুফরির পর্যায়ে চলে গেছে, বক্তার ভুল হয়েছে আসলেও ঠিক অথবা বেঠিক, কুফরির পর্যায়ে ভুল হয় নাই, হইতে পারে কি না? ভুল করলে দুইটা সুরত, একটা কুফরির পর্যায়ে গেছে অথবা যায় নাই, হইতে পারে কি না? পারে। এবার সামনে আগান। বক্তা যদি ভুল করে থাকে, বক্তা যদি কাফের হয়ে থাকে ভুল করার দ্বারা, কুফরি যদি করে থাকে, আর অপর বক্তা যদি এনাকে কাফের বলে, তাহলে তো বলা ঠিক আছে, কিন্তু বলার ধরন ঠিক নাই। কেন? ওনাকে পার্সোনালি বলা যেত, দাওয়াতি কাজ বিভিন্ন ওইদিকে আমরা না যাই, ইন্টারনালি বলা যেত। এরপরও যেহেতু স্টাইজে বলেছে, তাহলে এই বক্তা ভুল করে কুফরির মধ্যে নিপতিত হয়ে গেছে, এটা তো কনফার্ম, কারণ ইনি ভুল করছেন যদি হয়ে থাকে। আপনি যদি দিয়ে ধরবেন তাহলে আর প্যাঁচ লাগবে না। তো যদি ইনি কাফের হয়ে থাকেন আর উনি কাফের বলে থাকেন, তাহলে তো ইনি কুফরি করছেন। এখন আপনি আমাকে বলেন, ইনি কুফরি করার দ্বারা যদি ভুল করেই থাকেন, যদি হয়েই থাকে, এরপর ইনি তওবা না করা পর্যন্ত ইমানদার হবে? হবে না। তো এইরকম ঘটনা কি কোনো জানছেন? কোনো বক্তা এইরকম ভুল করার পরে যতদিন পর্যন্ত ওয়াজ মাহফিল শুনেন, আর এই যত প্রায় এক দেড় যুগ দুই যুগ ধরে আমাদের বক্তাদের মধ্যে বেশিরভাগ পেঁচাপেচি ঝামেলা চলতেছে, ধরেন 10 দ্বিগুণে 20 বছর অথবা 12 দ্বিগুণে 24 বছর, দুই যুগ ধরেন, এই দুই যুগ ধরে যত তর্ক চলতেছে, কোনো বক্তা কুফরি করার পরে ঘোষণা দিয়ে আবার ইসলাম গ্রহণ করছে, আপনার জানা আছে না? তাহলে এই বক্তা যদি কুফরি করে থাকে, তাহলে ইনি কুফরির হালাতে আছে। আপনি পরবর্তী মাহফিলে এই বক্তারই কিন্তু দাওয়াত দিতেছেন। আপনি কিন্তু একটু আগে স্বীকৃতি দিচ্ছেন যে আমি কোনো কাফেরকে ইসলামী বক্তব্য শোনার জন্য দাওয়াত দেই না, এটা আমাদের রুলসেও নাই, এটা বিবেকেও ধরে না, এটা সম্ভব না। এখন বক্তা যদি কাফের হয়ে থাকে তাহলে প্যাঁচ লাগছে কিনা? পরবর্তীতে এই বক্তারে যারা দাওয়াত দিতেছে তারা লাখ লাখ টাকা মাহফিল খরচ করে আয়োজন করে কাফের বক্তাকে দাওয়াত দিতেছে কিনা? যদি হয়ে থাকে, খেয়াল করেন, যদি হয়ে থাকে তবে এটা সম্ভাবনা কি খুবই কম সম্ভাবনা, মাথায় রাখবেন, সবকিছু পরিষ্কার। আজকের বয়ান বোঝার পরে আশা করি এই তর্কে আপনার আর কেউ ভেজালে ফেলাইতে পারবে না, ইনশাআল্লাহ পারবে না। খেয়াল করবেন, কোনো বক্তার নাম কিন্তু নেই, শুধু ভুলের কথা বলছি। বক্তা ভুল কইরা কুফরি করছে, আর এক বক্তা বলছে উনি আর ওইভাবে ঘোষণা দিয়ে তওবাও করে নাই, উনি কুফরির হালাতে আছে। পরবর্তীতে যত মাহফিল এনাকে দাওয়াত দিচ্ছেন, আপনি লক্ষ লক্ষ টাকা চান্দা তুলে মাহফিল কইরা এরপরে আপনি এই বক্তাকে নিয়েও বয়ান করাইতেছেন, কি করতেছেন? আপনি কাফেরের ওয়াজ মুসলমানের জন্য শুনাইতেছেন। সওয়াব হইতেছে না পাপ হইতেছে? আমি কিন্তু বলে নিছি তর্কের খাতিরে, যদি হয়ে থাকে সওয়াব হইতেছে না পাপ হইতেছে? এই বক্তার কথায় অন্য মুসল্লিদের শ্রোতাদের হেদায়েতের আশা করা যায় না, যায় না, যায় না, ভুলের মধ্যে আছেন। এটা কিন্তু খুবই কম, খুবই কম, একদম ধরেন লাখের মধ্যে 1%, লাখ মানে 100,000, 1 লক্ষ, এই তো 99,999 পয়েন্ট সম্ভাবনা নাই। লাখের মধ্যে 1% ধরলাম, 1 পয়েন্ট ধরলাম যে হইলে হইতেও পারে, কোনো বক্তা এমন ভুল করতেও পারে, এইটা রাখেন। এবার আসেন, বক্তা যদি কুফরির মতো ভুল নাই করে থাকে আর এক বক্তা এনাকে কাফের বলছে, এরকম আমার সমাজে আছে কিনা? আমার এই বয়ান আপনার জন্য, আমার এই বয়ান আওয়ামদের জন্য, আমার এই বয়ান সাধারণ মানুষদের জন্য। আপনি তর্কে জড়াইয়া আপনি ইমান খাইয়েন না। বক্তা ভুল করে ফেলেছে, কুফরির পর্যায়ে ভুল যায় নাই, কুফরি হয় নাই। আচ্ছা, কুফরি কি আপনি আমি বানাইতে পারি নাকি শরীয়তের বিধান মোতাবেক হবে? শরীয়তের বিধিবিধান রুলস আছে কিনা? কুফরি হবে কোন মোতাবেক? শরীয়ত মোতাবেক। আপনার আমার ইচ্ছায় হবে? আপনি চাইলে কেউ কাফের বানাইতে পারেন, আপনি চাইলে কেউ ইমানদার বানাইতে পারেন, কোনোভাবেই সম্ভব না। এটা হলো আমলের ব্যাপার, ব্যক্তির ব্যাপার। এটা আগেও বলছি, এটা তাল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক, বান্দা আল্লাহকে কিভাবে গ্রহণ করবেন এটার সাথে ওইটার সম্পর্ক। বক্তা ভুল করেছেন, কুফরির মতো ভুল হয় নাই। আর এক বক্তা, একজন অথবা অনেক বক্তারাই তাকে কাফের বলছে, এরকম বাংলাদেশে আছে কিনা? যদি এমন হয়ে থাকে, শরীয়তের বিধান বলে এই বক্তা যদি কুফরি না করে থাকে আর অন্য একজন বা একাধিক বক্তা যদি তাকে কাফের বলে থাকে, তাহলে এই কুফরি শব্দ ওই বক্তাদের দিকে ফিরে যায়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কার দিকে? বলনেওয়ালার দিকে। কার দিকে? এই মাসলাটা বুঝেন, এটা আপনার জানা, তারপর আবার খেয়াল করেন। কোনো একজন মানুষ কাফের না, সে মুসলমান, আপনি যদি তাকে কাফের বলেন তাহলে ওই মানুষটা মুসলমান হয়ে থাকলে আপনার এই কুফরি শব্দটা ঘুরে আপনার দিকে চলে আসবে। ইসলামের বিধান মোতাবেক আপনি কাফের হয়ে যান। জোরে বলেন নাউজুবিল্লাহ। কে কাফের হয়? বলনেওয়ালা। এখন বলনেওয়ালা যদি আলেম হয় তাহলে তো আর এই মাসলা তার উপরে যাবে না, ঠিক কিনা? ঠিক বলে দু একজনে তালে তালে কয় ঠিক। মাঝে মাঝে পরীক্ষা নেবো। এত কষ্ট করে বয়ান সারা সপ্তাহ খাইটা, কখনো কখনো এক একটা বয়ানের পিছিয়ে 2 সপ্তাহ 3 সপ্তাহ খাটা হয়। মানে কি, এটা নোট পেন্ডিং আছে, এই বয়ান কমপ্লিট হইলে এরপরে এইটা বয়ানে যাবে, এর আগে যাবে না। এত কষ্ট করে বয়ান বানাই আনি, আর আপনি আইয়া ঘুমাইবেন আর তালে তালে ঠিক কইবেন, এইটা হইতে পারে না। আপনি লসের মধ্যে পড়বেন, আমি জীবিত থাকতে এটা হইতে দেওয়া যায় না। কেউ যদি কাফের না হয়, তাহলে যদি তাকে কাফের বলা হয়, তাহলে ওই বলনেওয়ালা, কাফের শব্দটা বলনেওয়ালার দিকে ফিরে গিয়ে বলনেওয়ালাই কাফের হয়ে যায়, ঠিক কিনা? খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান। ধর্মীয় তর্ক আমাদের পরকাল বরবাদ করে দেয়, অথচ ধর্মীয় তর্ক আমাদের পরকাল সাজায় দেবার কথা। নজির চার ইমাম কেউ কাউকে একটা শব্দ জীবনে কোনোদিন উচ্চবাচ্য করে নাই, অসৌজন্যমূলক শব্দ আচরণ করে নাই। আর আমরা মুসলমান হইছি, আমরা তাদের থেকে কিছু শিখতে পারলাম না। আমরা ছোট লোকের মতো, চামারের মতো এক একটা আর একটারে যা মন চায় তা বলে দিচ্ছি, তাও আবার আলেমরা আছে কিনা? এবার মাসালার দিকে খেয়াল করেন, বক্তা যদি ভুল করে থাকে, আরেক বক্তা কাফের বলে থাকে, বলনেওয়ালার সমস্যা নাই, ইনি কাফের, এনার তওবা করে ইসলাম গ্রহণ করা উচিত। বক্তা যদি কুফরির মতো ভুল না করে থাকে, কোন বক্তা যদি তাকে কাফের বলে থাকে, কাফের শব্দ ঘুরে তার দিকে চলে যাবে। এখন আপনি আমাকে বলেন, ওই বক্তা বা বক্তারা যারা বলেছে তারা কাফের হইছে কিনা?
শরীয়তের বিধান মোতাবেক হইছে কিনা? এবার আপনি আমারে বলেন, ও আমার ভাইয়েরা, ও আমার বন্ধুরা, দাঁড়ে দাঁড়ে বারে বারে চান্দা তুইলা তারপরে মাহফিল করেন, করেন কিনা? শতে দুই একটা মাহফিল হয়, চান্দা তোলা হয় না। আর শতকরা 90 থেকে 95, 98, 99টা মাহফিলই হয় কি চান্দা তোলার মাধ্যমে। আপনার এই মাহফিলে চান্দা দিছে কেন? সওয়াবের আশায়। এখন আপনি এই চান্দার টাকা দিয়ে কি কাফের বক্তা আনবেন নাকি মুসলিম বক্তা আনবেন? মুসলিম বক্তা আনবেন, কিন্তু বক্তা তো নিজের ফতোয়ায় কাফের হয়ে রয়েছে। ফয়সালা কি মাসালা কিন্তু আমি সব একদম সোশ্যাল মিডিয়া দৈরা দৈরা সামনে থেকে দিলাম, বানান না কোনো কথা না, সবকিছু আপনি নিজেই বুঝতেছেন। এই জন্য আজকে আমি আমার ভাইদেরকে বলবো, ও আমার ভাইয়েরা, ও আমার বন্ধুরা, চলেন আমরা আত্মসমালোচনার দিকে যাই। আমরা এই প্রশ্ন ওই সমস্ত আলেমদের দিকে আমরা পাঠায় দেই। বাইরে কোনো আলেম যদি কুফরির মতো অন্যায় করে আপনি বলেন, সেটাও তো ওপেন মজলিসে বলার দরকার নাই। তারপরও যদি বলেন আপনিও বাঁচলেন, সেও শুধরাইবে। আর যদি কোনো বক্তা কুফরি করার মতো অন্যায় না করে থাকে, আর আপনি বক্তা বা আপনার মতো অনেকেই যদি তাকে কাফের বলে থাকেন, তাহলে এই কুফরি শব্দটা আপনার দিকে ফিরে যায়, আপনি নিজেই তো কাফের হয়ে যান। এবার তাকে আপনি জিজ্ঞাসা করবেন, ভাই মাসআলাটা বলেন, কেউ যদি কাফের না হয়, তাকে যদি কাফের বলা হয়, তাহলে এই মাসআলার কি হবে? অর্থাৎ এই কুফরি শব্দ কার দিকে যাবে, আসলে কে কাফের হবে? ওই বক্তার শরীয়তের জ্ঞান থাকলে বলতে বাধ্য হবে, বলনেওয়ালাই কাফের হবে। এবার তার বিবেকের কাছে আপনি প্রশ্ন ছুড়ে দেন, ভাই আপনি যদি সেই বক্তা হন, অন্য বক্তা কুফরি না করার পরও আপনি তাকে তাহকিক ছাড়া, সর্বোচ্চ গবেষণা ছাড়া, সর্বোচ্চ দলিল ছাড়া আপনি তাকে কাফের বলে দিলেন, অথচ সে কাফের না, এই শব্দটা এখন আপনার দিকে ফিরে আসবে কিনা? ওই বক্তা কোনো জবাব দিতে পারবে না এবং বক্তা তওবা করতে বাধ্য হবে, ঠিক কিনা? এখন আপনি আমাকে বলেন, এতক্ষণের আলোচনায় পরকালের ধর্মীয় ডিসকাশন, ধর্মীয় মতামত, ধর্মীয় আলাপ আলোচনা, এই ধর্মীয় তর্কগুলো আমাদেরকে জান্নাতের দিকে নেয় নাকি জাহান্নামের দিকে নেয়? পরকাল সাজায় দেয় নাকি পরকাল বরবাদ করে? অতএব পরকাল বরবাদ হতে দেওয়া যাবে না। আজকের আলোচনা থেকে আমরা আমার ভাইদেরকে বলবো, সম্মানের সাথেই বলবো, কোন বক্তা কোন বক্তাকে কুফরি না করলে কুফরির মতো শব্দ বলে আপনি নিজে কাফের হইতে যাইয়েন না। উম্মার এই দুর্দিনে উম্মাকে আর বিপদগ্রস্ত কইরেন না। আর এই আলোচনা মূলত আপনাদের জন্য, কোনো তর্কে জড়াইয়া নিজের ইমান নষ্ট করতে যাইয়েন না। আচ্ছা, এক বক্তা আর এক বক্তাকে কাফের বলছে, উনি কাফের না, উনি জুলুম কইরা বলছে। এখন এই বক্তার পাশের অনুসারী এনাকে অনুসরণ করে অনেকে আছে কিনা, সোশ্যাল মিডিয়ায় আছে কিনা, এনার পক্ষ হয়ে ওনাকে কাফের এই অনুসারীরা কমেন্ট সেকশনে বলছে কিনা? এখন আপনি বলেন, বক্তারে এত মনে করছে নির্ভেজাল, আমার পছন্দের বক্তা, এ তো ভুল হইতেই পারে না, কিন্তু বক্তা তো ভুল কইরা লাইছে, আরেকজন অন্যায়ভাবে কাফের বলে নিজে কাফের হয়ে রইছে। এখন এই অনুসারীদের হালাত কি হবে? অপরাধ করছে কিনা, কুফরি শব্দ এদের দিকেও যাবে কিনা সমর্থন করার কারণে? এই বিষয়গুলো আজকে এমনভাবে ক্লিয়ার করে দিলাম, আমার মনে হয় এই নিয়ে আর তর্কের কোনো দরকার পড়বে না। কেন? এবার আসেন সামারিটা টান দেই। কেন এই পরকাল ভিত্তিক আলোচনার মধ্যে তর্ক কইরা পরকাল বরবাদ হয়ে যাইতেছে, কাফের পর্যন্ত বলতেছে আলেম আলেমকে, এর চাইতে বড় দুঃখ, এর চাইতে বড় কষ্টের আর কিছু নাই। কারণ কুফরি আর ইমান তো এক না। আপনি একজন একটা গালি দিছেন, অমুকের ফুত অমুক কইয়া, তো এইটা একটা গালি, কুফরি হয় নাই। আপনি তারে মারছেন, কুফরি হয় নাই। আপনি তার হাত পাও ভাঙ্গে আলাইছেন, কুফরি হয় নাই। কিন্তু আপনি যদি তাকে কাফের বলছেন, এই সমস্ত অন্যায়গুলোর চাইতে ওইটা বড় অন্যায়। কেন সে কাফের না, বরং তার উপরেও জুলুম করলেন, আপনি আপনার উপরেও জুলুম করলেন। কেন? ওই কুফরি শব্দ ঘুরে তো আপনার দিকে গেছে, এখন তো আপনি কাফের হয়ে গেছেন। কাফের মানে কি? ইমানের বাইরে। আজকে কোনো কাফেরকে আপনি খুতবা দিতে দিবেন না, কোনো কাফেরকে আপনি মসজিদে ঢুকতে দিবেন না, কোনো কাফের জান্নাতে যাইতে পারে না কুফরি হালাতে মারা গেলে। আপনি এই আকীদা লালন করেন, এটা আপনার ইমান। অতএব ইমান কুফর নিয়ে এখন সিনেমিনি চলছে, খেলা চলছে, তামাশা চলছে। এই ফিতনার জামানায় ইমান টিকায় রাখার জন্য আমরা কোনো ফিতনায় জড়াবো না। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে হক বুঝে শুনে হক পন্থায় আমল করে জান্নাত অর্জন করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। এবং দ্বীনি তর্কের মাধ্যমে পরকাল বরবাদ না করার তৌফিক দান করুক, সবাই আবারও বলি আমিন।